সকালটা শুরু হয়েছে সুন্দর একটা দূরবেলা দিয়ে তোমাদের একটা জিনিস জায়গা ঠিক আছে দেখতে পাচ্ছি ঠিক আছে এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার ওই সাইডে বাংলাদেশ ইন্ডিয়া তো আমি এমন জায়গায় বাস করি জিরো পয়েন্ট ঠিক আছে এখানে মানে এরপরেই বাংলাদেশ ঠিক আছে তো তোমরা যারা যারা বাংলাদেশ থেকে দেখো কিন্তু সবাই একটা সুন্দর কমেন্ট করবে আমি জানি তোমরা অনেকে অনেকে খুব সাপোর্ট করো আমাকে তো আমি তোমাদের যতই বলো ততই কম হয়ে যাবে তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য এবার পাশে থাকো আশা করি অনেক এগিয়ে যাবো যাই হোক এখানে কিন্তু এসেছিলাম এখানে খেলা হয় ঠিক আছে দেখতে হচ্ছে এখানে কবাডি খেলা হয় মাঝে মাঝে মানে আমাদের এখানকার ছোটো ছোটো ভাইরা মানে আমাদের বন্ধুরা সব খেলে ঠিক আছে তো আজকে আর হচ্ছে না সেটা তো তাই জন্য এখন কি করবো বাড়ি যেতে হবে বেশ দেখো আমরা কিন্তু বাংলাদেশ যাব ঠিক আছে এবার কবে যাবো কারণ এখন জিমের মাধ্যমিক পরীক্ষা চলছে ঠিক আছে মানে চলবে কদিন পর থেকে তো ফেব্রুয়ারি মাসে শুরু হয় আমাদের এখানে ঠিক আছে মাধ্যমিক পরীক্ষা তো যখন ওর পরীক্ষাটা শেষ হয়ে যাবে তারপরে আমরা যাব ঠিক আছে তো এখন যে মাঝখানে যে টাইমটা আছে এটার মধ্যে পাসপোর্ট ভিসা লাগাতে দেবো কারণ পাসপোর্ট বানাতে টাইম লাগবে আর আমার একটু সমস্যা হচ্ছে কারণ আমার জন্ম সার্টিফিকেট ওটা হচ্ছে মুম্বাইয়ের ঠিক আছে মুম্বাইতে জন্ম হয়েছিলো আমার তাই জন্য ওখানে মারাঠিতে লেখা আছে তো ওটা এখন যেতে হবে অঞ্চলে মানে জিজ্ঞাসা করতে হবে যে কি হবে কি করতে হবে ওটা বাংলায় করব দেন ওটা ডিজিটাল করব ডিজিটাল এখন ডিজিটাল যুগ বুঝতে পারছো ডিজিটাল করার পরে তারপরে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবো তো হে গাইস ফাইনালি কিন্তু স্নান স্নান করে ঠিক আছে একদম রেডি আর কি সব কমপ্লিট

আমাদের গান আসছে চলেছে খুব তাড়াতাড়ি আমাদের গান আসছে তো এই যে এই চ্যানেলটা এম জিরো ওয়ান এটাকে তাদের সাবস্ক্রাইব করো যারা সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু গানটা দেখতে পারবে না তাদের কাছে নোটিফিকেশান যাবে না আর যারা সাবস্ক্রাইব করবে তাদের কাছে নোটিফিকেশান যাবে তাই তো কী যাবে নোটিফিকেশান তো তাড়াতাড়ি আসতে চলেছে আমাদের ভোজপুরি গান নতুন তো আমাদের মানে গানটা চলে এসেছে জাস্ট শুরু করবো টাইম লাগবে না বেশি তাই তো লাগবে মোটামুটি কয়েকদিন হ্যাঁ পাঁচ ছদিন লাগবে তো যাই হোক সাবস্ক্রাইব করো খুব তাড়াতাড়ি সুন্দর একটা গান নিয়ে আসছি

খুব তাড়াতাড়ি আসতে চলেছে এই সংটা আসতে চলেছে আমাদের তো আমি তো খুব মানে কী বলবো আমার ফার্স্ট কোনো চলেছে ভোজপুরি আমি তো খুব মানে কী বলবো খুব খুশি আর আমি চাই যে খুব তাড়াতাড়ি আসবো তোমরা দেখো তোমরা একটু গিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও তাহলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে তো চলো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করি তারপরে আবার বাড়ি যেত তাই তো শীতের সময় ঠান্ডা লাগবে সো গাইজ এখানে আমাদের পিৎজা চলে এসছে আর